সৈনিক। আমরা যখন সার্ভিসে ছিলাম, দেশের উন্নয়নের জন্য আমরা নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছি। তথা পার্বত্য এলাকার ইনসার্জেন্সি যুদ্ধ, পার্বত্য এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমাদের জীবন উৎসর্গ করেছি। বাংলা সেনাবাহিনীর কর্মকাণ্ড অত্যন্ত প্রশংসিত। আজ তাদের সুখে দুঃখে আমরা ছিলাম। পার্বত্য এলাকার উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন সেনাবাহিনী তথা যথেষ্ট ভূমিকা রেখেছে। তথা শান্তি শৃঙ্খলায় যখন ইউএন মিশনে আমরা ছিলাম, দেশের বৈদেশিক মুদ্রা অর্জনের বিভিন্ন আমরা উন্নয়নের সহযোগিতা করেছি। আমাদের বেতন যা ছিল ইউএন মিশনে তার অর্ধেক কর্তন করে দেশের সেবায় আমরা নিয়োজিত করেছি। আজকে আমরা অবহেলিত, কেন আপনারা আমাদের উপরে এত অত্যাচার করবেন কেন? আজ এটাই বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, পদ্মা সেতু, যমুনা সেতু, কোথায় নেই সেনাবাহিনীর স্পর্শ? যেখানে সেনাবাহিনীর হাত দেয় সেখানে মনে হয় যেন স্বর্ণ উন্নয়ন হয়। আজ আমরা কেন এটা আজ সাধারণ মানুষের কাছে আমাদের বিনীত অনুরোধ, সরকারের কাছে বিনীত অনুরোধ, আর আমাদের মাননীয় আমাদের কমান্ডার জনাব জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব আমাদের কমান্ডার, উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দেন আমরা সেইভাবেই পরিচালিত হই। কিন্তু আজকে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার আমরা দাবি করছি এবং ওখানকার যারা আছে তারা সবকিছু যেন এর সুষ্ঠু বিচার চাই। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পলাশবাড়ী উপজেলার সাধারণ সম্পাদক সৈনিক সংস্থার জনাব সার্জেন্ট সেকেন্দার ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই অবগত আছেন, সার্জেন্ট রুহুল আমিন তাকে নৃশংসভাবে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। আমরা তার প্রতিবাদ স্বরূপ যারা গাইবান্ধা জেলার ৭টা উপজেলা এবং গাইবান্ধা সদর অবসরপ্রাপ্ত সৈনিক সংস্থার পক্ষ থেকে আমরা মানববন্ধন এবং সুষ্ঠু বিচারের দাবিতে আমরা সবাই একত্রিত হয়েছি। আপনারা জানেন, আমরা বিভিন্নভাবে অভিনীত, আমরা কারো কোনো অন্যায় করি না, অথচ লোকজন আমাদেরকে অন্যায়ভাবে আমাদের উপর বিভিন্নভাবে অত্যাচার অন্যায় করে আসিতেছে। আমরা জোরালোভাবে এই হত্যাকারীদের গ্রেফতার অনতি বিলম্বে গ্রেফতার এবং সুষ্ঠু সর্বোচ্চ শাস্তির আবদার করতেছি। এবং আপনারা সকলে সৈনিক যত আমরা উপস্থিত হয়েছি, আমরা সকলেই তার পক্ষ থেকে তার সুষ্ঠু বিচার এবং গ্রেফতারের দাবি জানাচ্ছি। আমরা এখানে অবগত, সকলে আমরা অবগত আছি যাতে আমরা এর সুষ্ঠু বিচার নিশ্চিত করি। আপনারা যারা সাংবাদিক হয়ে আছেন, আপনারা একটু সুস্থভাবে সুন্দরভাবে যাতে বিচার পাই সেরকম একটু লেখালেখি করবেন, যাতে আমরা এর ন্যায় নিষ্ঠ সুষ্ঠু বিচার পাইতে পারি। আমি এর সুষ্ঠু বিচার এবং গ্রেফতার দাবি জানায় আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে বক্তব্য রাখবেন সার্জেন্ট পলাশবাড়ী উপজেলার সার্জেন্ট সাত্তার ভাই।
প্রিয় গাইবান্ধাবাসী, আমার সাংবাদিক ভাইরা, এখানে সরকারি গোয়েন্দা সংস্থা ভাইয়েরা, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে দুঃখের সহিত বলতে হয়, আমরা সশস্ত্র বাহিনীর লোক, আমাদের জাতীয় শুধু নয়, আন্তর্জাতিকভাবে আমরা খ্যাতি সম্পন্ন, আমরা সম্মানের সহিত গৌরবের সহিত বিশ্বের দরবারে আমরা বাংলাদেশ সেনাবাহিনী নামে পরিচিত। আমরা দুঃখের সহিত জানাচ্ছি, আমরা আজকে এই সাধারণ আপনাদের তো আমরা ভাই, আপনাদের এই সন্তান, আপনাদের এই চাচা, আপনাদেরই সবকিছু আমরা আজকে এই সমাজে শুধু না, সর্বস্তরে দেখা যাচ্ছে এই সেনাবাহিনীর লোক অবহেলিত হয়ে যাচ্ছে, অসম্মানিত হচ্ছে, হত্যা করা হচ্ছে। এর কোনো মানে সঠিক বিচার আমরা পাই না। কারণ আমরা এমন এক বাহিনী, আমরা কারোর সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, আমরা রাজনীতিক নই, কারোর সঙ্গে দ্বন্দ্ব ফাসাদে আমরা লিপ্ত থাকি না, আমরা নিরীহ, আমরা অসহায় অবস্থায় আমরা জীবনযাপন করি। আমাদের বিশেষভাবে আমরা মর্মাহত, আমাদের কি নাম সার্জেন্ট রুহুল আমিন ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশের প্রশাসন এবং সর্বস্তরের কর্মকর্তাকে জানাতে।